আসসালামু আলাইকুম সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য একটি গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, আমি প্রথমেই বলে নিচ্ছি, এই বইটির জন্য কোনো স্পন্সর বা কোনো টাকা পয়সার লেনদেন নেই। এই বইটি আমি ব্যক্তিগতভাবে পড়েছি, আমার কাছে ভালো লেগেছে, তাই তোমাদের কাছে শেয়ার করছি। শিক্ষার্থী, আমি আশা করছি এই বইটি তোমরা ভালোভাবে পড়লে তোমাদের বার্ষিক পরীক্ষায় অনেক কাজে আসবে। তো শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে চলো আমরা মূল আলোচনাটি শুরু করি। শিক্ষার্থী, প্রথমে আমি এখানে পড়ছি এনসিটিবি প্রদত্ত সংক্ষিপ্ত সিলেবাস, প্রশ্নের ধারা ও মানবন্টন। এই বইটি 2024 সালের 11ই সেপ্টেম্বর এনসিটিবি থেকে যে নতুন সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হয়েছে এবং মানবন্টন দেওয়া হয়েছে, সেই আলোকে লেকচার কোম্পানি বার্ষিক পরীক্ষার জন্য চূড়ান্ত প্রস্তুতিমূলক এই বইটি সংকলিত করেছেন। শিক্ষার্থী, এই বইটিতে রয়েছে অধ্যায়ভিত্তিক পরীক্ষার প্রস্তুতি, প্রশ্নের ধারা অনুসারে বিভাগ ও টাইপ ভিত্তিক প্রশ্নোত্তর। এছাড়াও রয়েছে 100% কমন উপযোগী সুপার সাজেশন। শিক্ষার্থী, এই একটি বইয়ে তোমরা সবগুলো বিষয় পেয়ে যাবে, অর্থাৎ তোমাদের বার্ষিক যে 10টি সাবজেক্টের পরীক্ষা হবে সেই 10টি সাবজেক্টে এই একটি বইয়ে রয়েছে, অর্থাৎ এই একটি বই তোমাদের 10টি সাবজেক্টের সম্পূর্ণ পড়া রয়েছে। শিক্ষার্থী, চলো ভিতরে কি আছে সেগুলো একটু দেখি। তোমাদের প্রথমে রয়েছে বাংলা সাবজেক্ট। এই বাংলা বিষয়ে তোমাদের মানবন্টনে যে বিষয়গুলোর কথা বলা রয়েছে প্রত্যেকটি জিনিস এখানে রয়েছে। প্রথমে টিক চিহ্ন, অর্থাৎ তোমাদের পরীক্ষায় যে টিক চিহ্ন আসবে তার নমুনাস্বরূপ এই বইয়ে কিছু টিক চিহ্ন দেওয়া রয়েছে। তারপরে এক কথায় প্রকাশ। এছাড়াও তোমাদের রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন সংক্ষিপ্ত প্রশ্ন। তো শিক্ষার্থী, এই যে প্রশ্নগুলো তোমরা যদি ভালোভাবে প্র্যাকটিস করতে পারো, আশা করা যায় যে তোমাদের বার্ষিক পরীক্ষায় তোমাদের রেজাল্ট ভালো হবে। এছাড়াও শিক্ষার্থী, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিছু মডেল কোশ্চেন এই বইয়ে অ্যাড করা হয়েছে। এই মডেল কোশ্চেনগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষায় অনেক কাজে আসবে। শিক্ষার্থী, পরবর্তীতে আবার তোমাদের ইংলিশ বিষয়ের গ্রামার, তারপরে বই থেকে যে অংশগুলো আসবে, তারপরে মুখস্থ পাঠ, সবগুলোই এই বইয়ে লেখা রয়েছে। এছাড়াও মডেল কোশ্চেন রয়েছে। শিক্ষার্থী, এনসিটিবি থেকে যে সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হয়েছিল তার সাথে নমুনা প্রশ্ন ছিল, সেই নমুনা প্রশ্নের উত্তরও এই লেকচার কোম্পানির এই গাইডে অ্যাড করা হয়েছে। এছাড়া গণিত বিষয়ে খুব সুন্দর মডেল কোশ্চেন, সংক্ষিপ্ত প্রশ্ন, দৃশ্যপট নির্ভর এবং দৃশ্যপটবিহীন প্রশ্ন রয়েছে। এই দেখো, এখানে দেখা যাচ্ছে একটি দৃশ্যপট নির্ভর প্রশ্ন রয়েছে। তো শিক্ষার্থী, তোমরা এই বইটি কিনে প্র্যাকটিস করতে থাকো। পরবর্তীতে তোমাদের যে বইটি রয়েছে সেটি হলো বিজ্ঞান বই। এছাড়াও ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ধর্ম, ডিজিটাল প্রযুক্তি সহ যে 10টি বিষয়ের পরীক্ষা হবে প্রত্যেকটি বিষয় এই বইয়ে রয়েছে। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে এই ভিডিওটি এখানে শেষ করব। তোমাদের বার্ষিক পরীক্ষার 100% প্রস্তুতির জন্য এই বইটি তোমরা নিতে পারো। এই বইটি তোমাদের বার্ষিক পরীক্ষায় সহায়ক হিসাবে কাজে আসবে। শিক্ষার্থী, আর কথা না বাড়িয়ে তোমাদের দীর্ঘায়ু এবং তোমাদের পরীক্ষার ফলাফল ভালো হওয়ার শুভকামনা জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।